লাখ কোটি শুকরিয়া পবিত্র মজলিসে উপস্থিত হওয়ার জন্য। বাদ জানাই আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরগায় লাখ কোটি দরুদ ও সালাম।
এমন করে
সঙ্গে সঙ্গে জানাই পাঞ্জাতন পাকের দরগায় লাখ কোটি দরুদ ও সালাম। আরও জানাই সুলতানুল আরিফিন আলহাজ মাওলানা সৈয়দ কাদের বখশা কুদ্দুস সালেকিন জুল্লাহ হাসান আল হোসেন আলাইহিস সালাম ও আমাদের পীর ও মুর্শিদ সুলতানুল আরিফিন আলহাজ মাওলানা সৈয়দ আফতাবউদ্দিন আহমদ হাসান আল হোসেন আলাইহিস সালামের দরগায় লাখ কোটি দরুদ সালাম।
বেরোবে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
কারণ আমি হাতে করে করে দিচ্ছি।
আমরা এই উরুস পাকের মজলিসে উপস্থিত হই।
দেখো না টিভি চলছে কি না, জুম করো, হালকা হালকা জুম করো, দুটো কানেকশন দেওয়া আছে। ওই তো চলছে,
আজকে নরীর গ্রামেতে উরুস পাক।
ওই তো
আমরা এই যে জমায়েত হয়েছে, এটা কি?
পড়ে আছে, এটা এটা এটা
এটা একটা মিলন মেলা। মিলন
এই জায়গাটা একটা, এইখানটা একটা,
কি, বিভিন্ন গ্রামের পীর ভাইরা এক জায়গায় জমা হবে, কার কি সুবিধা অসুবিধা আছে এগুলো জানবে এবং সেই সুবিধা অসুবিধাটাকে
বাবার মুখ দেখা যাচ্ছে।
কে ক্যামেরা ফিট করলো? ক্যামেরাটা ফিটই হয়নি।
সে দূর করার চেষ্টা করবে। এই একটা নারা দাও, তুমি নারা দাও। আয়াত পেশ করেছি, এটা হচ্ছে ইকরা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক। ইকরা পড়ো, তোমার সৃষ্টিকর্তার নামে পড়ো। আল্লাহ পাক কোরআন শরীফে প্রথম যে আয়াত পেশ করেছে সেটা হচ্ছে সূরা আলাকের প্রথম আয়াত, ইকরা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক। শিক্ষার কথা আল্লাহ পাক সর্বপ্রথম বলেছেন এবং সেই শিক্ষার কথা সমস্ত মানুষের জন্য ফরজ করেছেন। তো আজকে শুধু খালি শিক্ষা বলতে গেলেই লেখাপড়া শুধু এই নয়, একটা মানুষের সার্বিক জ্ঞান কিভাবে অর্জন হবে সেই কথা বলে দিয়েছেন। তো সেই জ্ঞান অর্জন করতে গেলে কি করতে হবে? জ্ঞান অর্জন করতে গেলে পীর ও মুর্শিদের দরবারে যেতে হবে। কেন একজন গুরু দরকার, গুরুর কাছে না গেলে সেই জ্ঞান অর্জন হবে না। কেন কোরআন শরীফ আল্লাহ পাক আমাদের জন্য পাঠিয়েছেন, সেই কোরআন শরীফ তোমার সামনে ধরলে তুমি কি করবে? পড়তে পারবে? শিখতে হবে। সুতরাং সেই কোরআন শরীফ জানতে গেলে তাকে পীরের কাছে যেতে হবে। হ্যাঁ বলো পীর কেন, মোল্লা মৌলবীর কাছে গিয়ে পড়ে নেবো, মৌলানার কাছে পড়ে নেবো, কিন্তু ওই পড়া আলাদা আর তার জ্ঞান আলাদা জিনিস। জ্ঞান হচ্ছে আল্লাহর দেয়া জিনিস, জ্ঞান আল্লাহর দেয়া জিনিস। তো সেই জ্ঞান অর্জন করতে গেলে আমার পীর মুর্শিদের শরণাপন্ন হতে হবে। তো এই সেই পীর মুর্শিদের কাছে গিয়ে শুধু খালি ওই কলমা পড়ে চলে এলে হবে না, তার আদেশ নির্দেশ মেনে চলতে হবে, আদেশ নির্দেশ মেনে চলতে হবে। তো আমাদের হুজুর পাকের আদেশ নির্দেশটা কি ছিল? মানুষের পাশে দাঁড়াতে হবে, সেবা করতে হবে। আর কি, যে তোমাকে এই সময়ে এই পড়তে হবে, বৃহস্পতিবারে জুম্মার দিন তোমাকে মজলিস করতে হবে, সেটা হচ্ছে ওনার আদেশ ছিল। আজকে অনেকেরই প্রশ্ন থাকে, দেখো আমরা যখন প্রথম খাজুটিতে রক্তদান শিবির করেছিলাম, তাতে অনেকেই অনেক রকম কথা বলেছিল। আজ থেকে 20 বছর আগে, 20 বছর আগে বলেছিল যাই ওদের পীর সাহেবের রক্তের দরকার পড়েছে। কিন্তু যারা ওই কথা বলেছিল রাতের অন্ধকারে তারাই কিন্তু আমার কাছে রক্তের কার্ডের জন্য এসছে, তারাই কার্ডের জন্য এসছে যে হুজুর কি হবে, আমার মেয়ের অপারেশন হবে, সিজার হবে, একটা কার্ড দিতে হবে, কোথাও পাওয়া যাচ্ছে না, আমাকে বললো যে আপনার কাছে আছে। তো আমরা এই আমাদের ছেলেদের বুকের রক্ত দিয়ে রেখে দেওয়া হয়েছে মানুষের উপকার করার জন্য। যখনই যাবে তখনই কার্ড পাওয়া যাবে এবং তখনই তার রক্ত পাওয়া যায়। এই যে অতিরিক্ত গরম, এই যে সামারকালীন ব্লাড ডোনেশন কোথা হচ্ছে, কত জায়গায় হচ্ছে দেখো। অথচ আমাদের ফেব্রুয়ারি মাসের 29 তারিখে দেওয়াই হয়েছে, আমাদের এখানে হচ্ছে, আবার গাজীপুরের সামনে 2 মাস পরে জুন মাসে হবে। তো এইটা এই যে কঠোর উত্তাপ, এই সময় দেখো ব্লাড ব্যাঙ্কগুলো খালি, ব্লাডের হাহাকার। মানুষকে বাঁচাতে গেলে রক্ত দিতে হবে।
সেই রক্তে কিন্তু কারোর নাম লেখা নেই, এ ও ওয়াহাবি, এ তবলিগি, এ ফকির পার্টি, এসব লেখা নেই, বা হিন্দু মুসলিম এরকম কোনো নাম লেখা নেই। আর যখন রক্ত দেয়া হয়, কিনে নিয়ে এলো ব্লাড ব্যাংক থেকে, এই রক্ত আমরা ফ্রি দিচ্ছি, ওই 100-150 টাকা হয়তো সার্ভিস চার্জ নেয়, কিন্তু রক্ত কিনতে 3,500 থেকে 4,000 টাকা লাগে। 3,500-4,000 টাকা দিয়ে রক্ত যখন নিয়ে আসছি, আমার একটা রুগী রয়েছে হসপিটালে ভর্তি, আমি কখনো তাকে জিজ্ঞেস করেছি কি যে ভাই এটা কি ফকির পার্টির রক্ত না হয় আমির পার্টির রক্ত? জিজ্ঞেস করি কি কার রক্ত দিচ্ছি? অথচ সেই ফকিরদেরই একটা ছেলের রক্ত নিয়ে আমার একটা মেয়ে বেঁচে আছে, ফকিরদেরই ছেলের রক্ত নিয়ে। তো এই ব্লাড ডোনেশন কি, এটা দেখো আজকে থেকে 1400 বছর আগে অনেকে আমাকে প্রশ্ন করেছিল, বলে হাই নবীজি আলাইহিস সালাম এইরকম করে যায়নি, তুমি এসব নতুন আবিষ্কার করছো, এই রক্তদান করা জায়েজ নয়। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে নবীজি আলাইহিস সালাম ওনার হাদিস পাকে আছে ইবনে মাজাতে, যে তিনি মানুষকে বলেছেন যে মেরাজের রাত্রে ফেরেশতাদের যে দলের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, সেখানে তারাই বলেছে যে হে মুহাম্মদ, তুমি রক্তমোক্ষম চিকিৎসা গ্রহণ করো। রক্তমোক্ষম চিকিৎসাটা কি? যে শরীর থেকে রক্ত বের করে দেয়া। শরীর থেকে রক্ত বের করে দিলে কি হয়? শরীর থেকে রক্ত বের করে দিলে হাই প্রেশার দূর হয় আর শরীর হালকা হয়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকে। ঘর ঘর স্ট্রোক হচ্ছে, সেই স্ট্রোক হবে না যদি ব্লাড ডোনেশন করা যায়। কারণ তখন এই যে এত কিছু, এই যে ট্রান্সফিউশন পদ্ধতি, যে এই রক্ত দেওয়ার পদ্ধতি তখন ছিল না, রক্ত সংরক্ষণের পদ্ধতি ছিল না তখন। তখন নবীজি আলাইহিস সালামের আমলে রক্ত শরীর থেকে বের করে দেওয়ার পদ্ধতি ছিল, তখন ফেলে দেওয়া হতো। কিন্তু এখন সেটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই তো। এই যে রক্ত, এখন বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, এই মানুষের রক্ত তৈরি করতে পারে না এখন। মানুষের রক্ত মানুষের শরীরেই তৈরি হয়, আর মানুষই মানুষকে দিতে পারে। তো সেই জন্য চাই, দেখো নিজের অন্তর মানসিকতা চাই, আর সেটা আমরা পেয়েছি আমাদের পীর ও মুর্শিদের কাছ থেকে। আমরা প্রমাণ দেখিয়েছিলাম যে ইবনে মাজাতে নবীজি আলাইহিস সালাম বলেছেন যে রক্ত মোক্ষণ করা যায়, শরীর থেকে রক্ত বের করে দেওয়া যায়। তো সেই রক্তটা বের করে দিয়ে এর থেকে আর খাঁটি জিনিস হতে পারে কি? এই রক্তে ভেজাল নেই, এতে কোনো ভেজাল নেই, আর কারোকে লোক দেখানো নয়।
আমাদের দেখে অনেক করেছে, এই 20 বছরের মধ্যে অনেক করেছে, একবার দুবার করে ছেড়ে দিয়েছে, আর দম নেই, আর দেখতে পাওয়া যায় না। কিন্তু আমাদের সেই থেকে কন্টিনিউ চলে আসছে, বছরে দুবার থেকে তিনবার, তিনবার থেকে চারবার, পাঁচবার পর্যন্ত আমরা রক্তদান শিবির করছি বিভিন্ন যে গ্রামে। তো এটাই হচ্ছে আমার পীর ও মুর্শিদের আদর্শ এবং তার শিক্ষা। তো এই শিক্ষা শুধু খালি দেখো, পীর মুর্শিদের এই যে আদেশ নির্দেশ মেনে চলা, এটা কোথা থেকে? সেই 1400 বছর আগে থেকে হয়ে আসছে নবীজি আলাইহিস সালামের আদর্শ। আমার পীর মুর্শিদের আদর্শ কি? নবীজি আলাইহিস সালামের আদর্শ, এবং ওনার আদর্শ পাঞ্জাতনে পাকের আদর্শ। সেখান থেকে দেখো আরেকটা কথা বলে নি, যেটা হচ্ছে গদিরের কথা। গদিরের কথা বারবার বলা হয়, এই জন্যই বলা হয় যে ওই সময় যে ঘটনাটা ঘটেছিল, 1,40,000, কেউ কেউ বলে 1,25,000 হাজি ছিল, সাহাবা হাজি, নবীজি আলাইহিস সালামের সঙ্গে হজ করতে গিয়েছিলেন। আরাফাতের ময়দানে বহু কিছু আলোচনা করেছে। সেখান থেকে ফেরার পথে কোথায়? গদির নামক এক জায়গায়, গদিরে খুম, সেই জায়গায় এসে নবীজি আলাইহিস সালামের উপর একটা ওহী নাজিল হলো, আয়াত নাজিল হলো, সূরা কোরআন শরীফের আয়াত, যে নবীজি আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছে, হে মোহাম্মদ, হে আমার রসুল, তুমি ওদেরকে সেই কথাটা বলে দাও, যদি না বলে দাও তাহলে তুমি রেসালাতের কিছু কাজই করলে না। তো তখন তিনি আগে যে দুপুরবেলা, এটা সেই ইয়ে নয়, জোহরের সময়, এই যে রাতের অন্ধকারে নয়, জোহরের সময় হয়েছিল। তো এই ঘটনাটা এখন অধিকাংশ মানুষ কিন্তু জানে না। কেন জানে না? কেন জানে না? জানে না কারণ এই কথাগুলো বলা হয়নি, এই কথাগুলোর গুরুত্ব নেই। তাহলে কথা বলে কি হবে? কেন বলে দিলেই, বললেই তো গোড়ার কথা বের হয়ে পড়বে। তাহলে গোড়ার কথা কি? নবীজি আলাইহিস সালামের কথা মানা হয়নি। আমরা এদিকে এসে বলছি নবীজি আলাইহিস সালামের সুন্নত, নবীজি আলাইহিস সালামের সুন্নত, তা উনি যেটা নিজে দেখিয়ে দিয়ে গেছে সেটা তো সুন্নত। নিজে দেখিয়ে দিয়েছে, এই 1,40,000 মানুষের সামনে বলে গেছে যে হাত তুলে মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার যার মাওলা, মাওলা আলী মুশকিল কুশা তার তার মাওলা, তো এই যে এত মানুষের সামনে বলে গেল, কেন এত মানুষের সামনে বলে দেওয়ার কারণটা কি? এত মানুষের সামনে বলার কারণ কি? একজন না একজন মনে রাখবে, সেই জন্যই একজন না একজন নিশ্চয়ই মনে রাখবে, একজন না একজন এই কথাটা মনে রাখবে, যার জন্যেই তিনি সবার সামনে প্রকাশ্যে ঘোষণা করেছিলেন। এবং তিনি জানতেন যে আমি বলে গেলেও এরা মানবে না, এটাও জানতেন, তবুও কিন্তু মানুষের সামনে বলে গেছেন। সেটা বলে গেলে কি হবে, আমরা আমল করলে তবে তো বলবে যে হাই ওদের পীর সাহেব এই কথা বলে গেছে, আমি বলি না। এটা হচ্ছে হাদিসের কথা। 686টা যে হাদিস আছে, প্রত্যেক হাদিসই এর ঘটনার কথা উল্লেখ আছে। কেন কোনো সাহাবা এটাকে অস্বীকার করতে পারে না, তাদের সামনে কথা হয়েছে। তো আমাদের দেখো, নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা পড়তে হবে। ইসলামের পাঁচটা স্তম্ভ, কালমা পড়া, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে পাঁচটা স্তম্ভ, ইসলামের পাঁচটা স্তম্ভ পালন করতে হবে। কিন্তু তার সর্বোপরি হচ্ছে, তার উপরে আছে কি, মওলা আলী মুশকিল কুশার উপর ঈমান আনতে হবে। মওলা আলী মুশকিল কুশার উপর ঈমান আনতে হবে। আমি এই আর একটা কথা বলে শেষ করব যে মওলা আলী মুশকিল কুশার উপর ঈমান আনা কেন? নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন যে জিকরে আলী ইবাদত, মওলা আলী মুশকিল কুশার জিকির করাই ইবাদত আছে। আর একটা ঘটনা মনে পড়ে গেল, যেটা হচ্ছে যে আমি সেদিনকে মজলিসে, দরবারের মজলিসে বলেছিলাম যে এই যে ঘটনাটা বলে দিলাম, এর পরবর্তী ঘটনাটা নরিটে শোনাবো। নরিটে শোনাবার কথা বলেছিলাম, সেই ঘটনাটা একটু তুলে ধরছি আমি। নামাজ পড়তে পড়তে মওলা আলী মুশকিল কুশা তিনি মিসকিনকে আংটি দিলেন, এই কথা বলেছিলাম আমি। নামাজ পড়তে পড়তে দিয়েছিলেন। তাহলে মওলা আলী মুশকিল কুশা করতে পারেন, উনি করতে পারেন। তো এই আংটিটা মিসকিনটা নিয়ে গিয়ে কি করলো? মিসকিন নিয়ে গিয়ে কি করবে? বিক্রি করে খাবে তো, খাবার জন্য তো বিক্রি করবে। তো একটা দোকানে গিয়ে সেখানে রুটি বলছে, কিছু আমাকে এইটা আংটিটা নিয়ে রুটি দাও, পুরানো আংটি তো।
বলে এক কাজ কর, একদিকে আংটিটা চাপিয়ে দিয়ে আর একদিকে রুটি দিচ্ছি, যা হবে নিয়ে যা। যেন একটা আংটি দিলে কতটা রুটি হবে। প্রথমে কিন্তু কিন্তু করে বলে তাই দাও, যা হবে তাই। তা একদিকে পাল্লার একদিকে আংটি দিয়েছে আর একদিকে রুটি চাপাচ্ছে। একখানা প্রথমে চাপিয়েছে, প্রথমে ছিঁড়ে একটুখানি চাপিয়েছে, পাল্লা ওঠেনি। একটা দিয়েছে, পাল্লা ওঠেনি। দুটো দিয়েছে, তিনটে দিয়েছে, পাঁচটা দিয়েছে, রুটি আর আংটিকে চাকাতে পারে না। দোকানে যত রুটি ছিল সব নিয়ে চাপিয়ে দিয়েছে পাল্লায়, আংটি ওঠে না। তখন দোকানদার দেখলো যে না, এ তো কিমতি আংটি আছে, জাদুকরি আংটি হবে, তাহলে একটা একটুখানি আংটি একটা রুটিকে চাকাতে পারে না। তো তখন বলছে তুই আংটি কোথা পেয়েছিস বল। সব সত্যি কথাই বলেছে, মৌলা আলী মুশকিল কুশার কথা বলেছে যে উনি দিয়েছেন। বলে না, তুই কোথা থেকে চুরি করেছিস? জহুরিকে ডেকেছে, বলে হ্যাঁ কিমতি বহু মূল্যবান আংটি। বলে চোর চুরি করেছে। তো কি করবে?
ওই বন্ধ হয়ে গেছে।
তখন সেই আংটি চোরের অপরাধে কি হবে, কাজের কাছে নিয়ে গিয়ে হাত কাটা যাবে। তো মৌলা আলী মুশকিল কুশার কাছে সে গিয়ে কাঁদতে কাঁদতে গেছে, বলে তুমি আমাকে এমন জিনিস দিলে আমার হাত কাটা পড়ে গেল। বলে কেন? বলে এই ব্যাপার হয়েছে। কারণ সব ঘটনা শুনে গেছে। দোকানে গিয়ে জিজ্ঞেস করছে যে তুই আংটি কি করেছিস, তা আংটিটা দে। বলে হুজুর ও আংটি কোথায় থেকে চুরি করে এনেছে। বলে আংটি চুরি করেছে তো? বলে কে বলেছে চুরি করেছে? তো দেখেছিস? বলে না, কিন্তু ওর কাছেই আংটি এলো কোথা থেকে? তো সেই যে ইয়ে ছিল, জহুরি ছিল, তাকে ডেকেছে, তাকে আংটিটা ভেঙে দেখিয়ে দে। ভাঙতে গেছে, তার চোখে লেগে চোখ কানা হয়ে গেছে। তো মৌলা আলী মুশকিল কুশা তখন বলছে যে ওনার কাছে কান্নাকাটি করছে, সেই অন্ধও কান্নাকাটি করছে আর যার হাত কেটে গেছে সেও কান্নাকাটি করছে। তো ওনার দয়ায় তার হাত ফিরে পেল।
পাঁচ নারে পাঞ্জাতন का एक नाराए हैदरी सिलसिला मदारिया सेकंड का साइंसा सूफी দমদার দম দমদার।
বেড়া পার একদম ঠিক। তো এ হচ্ছে মাওলা আলী মুশকিল কুশার কেরামত। এবার উনি সেই জহুরিরও চোখ ফিরিয়ে দিলেন। আমি এই ঘটনাটা বেশি আর বাড়াতে যাচ্ছি না, কেননা 10:30 বেজে গেছে। এর যে ঘটনা আমি আগে বললাম যে কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হচ্ছে ইসলামের স্তম্ভ। এর বুনিয়াদ হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা। কারণ ওই যে গদিরের ঘটনাটা আলোচনা হলো, নবী আলাইহিস সালাম বলে দিলেন, কিন্তু বলে দেওয়ার পর কি হলো, একজন নবীজি আলাইহিস সালামকে এসে বলছে, হারিস বিন নোমান, নবীজি আলাইহিস সালামের নাম ধরে যে আপনি বললেন কালমা পড়তে, কারণ নবীজি আলাইহিস সালামের কাছে কালমা পড়েছেন। আপনি বললেন নামাজ পড়তে, আমরা নামাজ পড়ছি, আমরা কালমা পড়েছি। রোজা করার কথা বললেন, রোজা করেছি। জাকাত দেওয়ার কথা বলছেন, রাজা জাকাত দিচ্ছি। আপনি বললেন যে হজে যেতে হবে, আমরা হজে যাচ্ছি। আপনার কথা অনুযায়ী সব কিছু করছি। আলী যদি আপনার জামাই হয়, সেই ওনার ব্যাপারে যদি বলেন জামাই হিসাবে আপনি ওনার কথা বলে যান, তার মানে এখানে তো পরিষ্কার যে তার মানে পরবর্তী অভিভাবক হিসাবে তিনি মাওলা আলী মুশকিল কুশাকে বলে যাচ্ছেন। এর কথা অনুযায়ী বোঝা যাচ্ছে তো, এর কথা অনুযায়ী এটা বোঝা যায় যে আপনার জামাই হিসাবে যদি বলেন তাহলে ঠিক আছে, আর যদি বলেন আল্লাহ বলছে, তাহলে আমার উপর যেন আল্লাহর গজব পড়ে, সে গজব চেয়ে নিচ্ছে। তো এইভাবে যে মাওলা আলী মুশকিল কুশার বিরোধিতা করা হলো, তো মাওলা আলী মুশকিল কুশার বিরোধিতা করা হচ্ছে, কারণ এখানে নবীজি আলাইহিস সালাম ওনার সম্বন্ধে বলেছেন যে আমার পরবর্তীতে আমি যার যার মাওলা, মাওলা আলী মুশকিল কুশা তার তার মাওলা। মানে কি? মাওলা মানে প্রভু, কেউ কেউ বলে বন্ধু, এখন এতে তফসিরে করে দিচ্ছে বন্ধু। বন্ধু তখন দেখো ওই যে সিচুয়েশনটা বলেছিল বন্ধু নয়, তিনি অভিভাবক হিসাবেই বলেছেন।
অভিভাবক হিসাবে বলেছেন যে পরিচালক, আমার পরবর্তীতে পরিচালনার দায়িত্ব ওনার থাকবে। পরবর্তীতে আমরা কায়দা করে ঘুরিয়ে সেটাকে ডিনাই করে চলে যাচ্ছি। কারণ এইখানে এই নোমানের কথায়, নোমান হারিসের কথায় আমরা বুঝতে পারি যে সে বলেছে যে তোমার জামাই সম্পর্কে যদি বলেন জামাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, সেটা আলাদা জিনিস, কিন্তু যদি বলেন যে আল্লাহ দায়িত্ব দিচ্ছে, আল্লাহর হুকুম, তাহলে আমার উপর গজব পড়ুক। তাহলে দেখো এখানে মওলা আলী মুশকিল কুশা এই যে ঘটনা, তিনি কিন্তু চাইনি, তিনি চাইনি, ওনার উপর দায়িত্ব দেওয়া হয়েছে। আর নবীজি আলাইহিস সালাম সবাইকে বলে গেলেন, কোরআন শরীফ বলছে আমা ইয়ান্তিকু আনিল হাওয়া, যে নবীজি আলাইহিস সালাম নিজের ইচ্ছায় কিছু বলেন না, নিজের ইচ্ছায় কিছু বলেন না, কি আল্লাহ যেটা মনে করেন, আল্লাহ যেটা বলেন সেটাই বলেন। তো তাহলে এই কথাটাও আল্লাহই নিশ্চয়ই বলেছেন, আল্লাহর হুকুম, যার জন্য সেই ব্যক্তি নবীজি আলাইহিস সালাম মসজিদে নববীতে রয়েছে, ওখান থেকে বাইরে বের হয়ে এসে সিঁড়ি থেকে নিচে বাইরে নেমেছে, তার উপর আল্লাহর গজব পড়ে গেছে। তার একটা মাথায় পাথর পড়েছে, সেই পাথর থেকে এমন তার শরীর থেকে এমন পচা দুর্গন্ধ বেরোচ্ছে, সে আর কেউ সেখানে টিকতে পারে না। তখন গিয়ে মওলা আলী মুশকিল কুশাকে সবাই অভিনন্দন জানাচ্ছে। কারা? বড় বড় সাহাবারা, প্রথম শ্রেণীর সাহাবারা তখন অভিনন্দন জানিয়েছে। তাহলে নবীজি আলাইহিস সালামের আমলে কালমা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়া মানুষ মওলা আলী মুশকিল কুশার বিরোধিতা করে সে আল্লাহর গজবে পড়ে গেছে। তাহলে সেইখানে আমার বক্তব্য এইখানটাতেই যে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যাই করি না কেন, মওলা আলী মুশকিল কুশার উপর ইমানটা পাকা রাখতে হবে, তবেই কিন্তু এইসব কাজে লাগবে। আজকে এই পর্যন্ত থাক। আবার আগামী সপ্তাহে শনিবার হচ্ছে নৈহাটিতে উরুস পাক, আমাদের মেদিনীপুরে নৈহাটিতে উরুস পাক আগামী শনিবার। এরপরে সোনাতলায় আছে, তারপরে চটাই আছে, ওগুলো পরে বলে দেওয়া হবে। তো আগামী সপ্তাহে শনিবার হচ্ছে নৈহাটিতে উরুস পাক। তো আমরা একটু কিয়াম পড়বো, কিয়াম পড়ে আমাদের এই মজলিস শেষ করবো। সাদাকাল্লাহুল আলিউল আজিম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। সালাম আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব, সালামাতুল্লাহ আলাইকা। তোমারি নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাহিয়া উঠিল বুলবুল, হাসিল কুসুম পুলকে। সালাম আলাইকা ইয়া রাসূল,
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। চাঁদ সূরজ আকাশে ভাসে, সে আলোয় হৃদয় নাহাসে, এলেন তাই হেনা বরবি মানবের মনের আকাশে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা খোদার, হয়েছি গোলাম তোমার, তার তরে শুকর হাজার
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।